বাংলা সাহিত্যের সবচেয়ে দ্রোহের কবিতা নজরুলের বিদ্রোহী। তো এই কবিতাটা অনেকে মিষ্টি করে পড়ে, খুব মিষ্টি, দেশের অনেক জনপ্রিয় আবৃত্তি শিল্পীরাও পড়ছে। বলবীর বল উন্নত মম শির, শির এনে হারিয়ে আমারই নত শির, শির মাটির নিচে দিয়ে যাওয়া শুরু করে। কিন্তু কবিতাটা লিখছে, এইটা যদি নজরুল শুনতো, নজরুল বলতো পরের জন্মে আল্লাহর কসম কবি হব না, সন্ত্রাস হব, এই ফাজিলগুলো ঠিক করার জন্য। এবং দেশের অনেক জনপ্রিয় আবৃত্তি শিল্পী করছে, মানুষের আবার ওইটা শুনতে ভালো লাগে, কিন্তু কবিতার লজিক কি তাই? তা তো না। আমি ভগবান বুকে একে দেব পদচিহ্ন, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর বল উন্নত মমশির। তখন না বিদ্রোহ আসে, ভগবান বুকে পদচিহ্ন আঁকার ক্ষমতা কার আসে? আমি মানি না কোনো আইন, বলো প্রেস ক্লাবের সামনে যে বলো যে আমি প্রধান উপদেষ্টা করতে কোনো আইন মানি না, একে দেবে ছুটায়া, তাহলে সেইটার বিরুদ্ধে তুমি কথা বলছো, ধরো সমস্ত ঘটনার বিরুদ্ধে, তাহলে সেইটার ভেতরে যদি শক্তি না থাকে তাহলে মুশকিল, কোনোভাবেই করা যাবে না। বা এই কবিতা কেউ বললো যে আমার গলায় এত মিষ্টি, এত সুইট, সে পড়া ধরলো আরো মিষ্টি করে, আমি ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। মনে হবে আহা প্রেম, আহা আহা কি গভীর নিভৃত প্রেম। তাহলে এই কবিতায় প্রেম করা চলবে না, প্রেমের কবিতায় প্রেম করব, তাহলে আর বেদনার কবিতায় বেদনা ঢেলে দেব, দ্রোহের কবিতায় দ্রোহ দেব, তাহলেই কবিতাটি জীবন্ত হবে, নচেত জীবন্ত।